শুক্রবার সকালে নিউ ব্যারাকপুর পুরসভা দু নম্বর ওয়ার্ডের কালীবাড়ি রোড সেকেন্ড লেনে নির্মীয়মাণ বহুতল আবাসনের গোডাউন থেকে ছোট হাতি করে তেত্রিশ বস্তা সিমেন্ট চুরি করে নিয়ে পালায় দুষ্কৃতীরা। ওই দিন বিকেলে নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ জমা পড়ে। তদন্তে নেমে নিউ ব্যারাকপুর থানা তদন্তকারী অফিসার এসআই শুভম সরকার একটি সিসি ক্যামেরার ফুটেজ পায়। দেখা যায় দুজন লোক একটি ছোট হাতি গাড়িতে করে নির্মীয়মাণ আবাসনের সামনে থেকে সিমেন্ট ভরে নিয়ে মধ্যমগ্রামের দিকে চলে যায়। অনেক চেষ্টা করে গাড়ির নম্বর উদ্ধার করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। সেই গাড়ির সূত্র ধরে গাড়ির ড্রাইভার সুমঙ্গল বিশ্বাসকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ করার পর উঠে আসে অশোকনগর নিবাসী এক ব্যবসায়ী, যিনি অল্প দামে চোরাই সিমেন্ট কিনেছে। এক সূত্র মারফত জানা গিয়েছে, তিনি এইরূপ করে চোরাই সিমেন্ট বিক্রি নিম্নমানের কাজ করে থাকেন। শুক্রবার রাতে অভিযান চালিয়ে মধ্যমগ্রাম সিমেন্ট চুরিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেফতার করে। সমস্ত চুরি যাওয়া সিমেন্ট উদ্ধার করা হয়। পুলিশি তৎপরতার সাথে চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেফতার ও সিমেন্টের বস্তাগুলি উদ্ধার করা হয়। অপর দুজন অভিযুক্ত হলেন হাবড়া ও অশোকনগরের সুজিত দাস ও শম্ভু দাস। শনিবার দুপুরে গাড়ির চালক সহ অপর দুইজন অভিযুক্তকে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয়।
পুলিশ কি বলবেন?
ধন্যবাদ জানাই নিউ ব্যারাকপুর থানা টোটাল অফিসারদেরকে আমরা ধন্যবাদ জানাই। কালকে আমার সিমেন্টটা ওই সকাল আটটা সাড়ে আটটা নাগাদ চুরি গেছিলো।
কিভাবে কখন তারপরে
আমরা পাশের বাড়ির থেকে একটা সিসি ফুটেজ নিয়েছিলাম, সেটাকে নিউ ব্যারাকপুর থানায় আমরা দিয়েছিলাম। সেটা ফুটেজটা দেখে আমাদের সিমেন্ট উদ্ধার করে দিয়ে এসছেন। নিউ ব্যারাকপুর থানাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই, বড়বাবুকে ধন্যবাদ জানাই, আদার্স অফিসারদেরকে ধন্যবাদ জানাই, অশেষ ধন্যবাদ।
কত বস্তা সিমেন্ট ছিল?
চল্লিশ ব্যাগ। আমার নাম মোজাফফর আহমেদ, কোম্পানির নাম পিআর ডেভেলপার, কোম্পানির নাম পৃথ্বী সরকার। Thank you.